আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এতদিন আপনারা বলতেছিলেন যে ভাই আপনাদের কাছে এসির 2RM এবং 3RM cover সহ তার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ডবল।
হ্যাঁ ভাই, আপনি আমাদের কাছে এখন জাপান, মেড ইন জাপানের আপনার কভার সহ তার পাবেন, আপনার তাও সাদা তামার ইনশাল্লাহ।
ও ভাই, ঠিক আছে। কত বলেন?
দেখেন আমাদের দীর্ঘ প্রতীক্ষার পরে এই যে তারগুলো আমাদের এই যে আপনাদের জন্য আমরা এই তারটা অর্ডার দিয়েছি।
10 এম্পিয়ারের ব্রেকার, সার্কিট ব্রেকার আছে সিঙ্গেল,
আপনার অনলাইনে যে কাস্টমারগুলো আপনার আমাদের আছেন তারা অর্ডার চাচ্ছেন।
সিঙ্গেল পড়বে হচ্ছে 190 টাকা।
এখানে এটা হলো 2 কোর আছে, এটা আপনাদের একটু খুলে দেখাচ্ছি। দেখেন কি প্রোটেকশনে এটা তৈরি করা। এই যে এটা হচ্ছে আপনার বাইরের কভার।
আপনার ওয়ালটন 190 টাকাটা, আমি 86 টাকা আমাকে কিনা।
দেখেন এটা একটু পলি দিয়ে মোড়ানো আছে। দেখেন
হুম।
প্রথমে একটা যে এখানে পলি দেওয়া, এটা কিন্তু 2RM আপনার দেখাচ্ছি, এটা 2RM।
150 টাকা। আচ্ছা, তাহলে ওটা ওখান থেকে সার্কিট ব্রেকার ওখান থেকে নেওয়াটা ভালো।
এই যে দেখেন কি পরিমাণ প্রোটেকশন দিয়ে এটা তৈরি।
হ্যাঁ, ব্রেকার বক্স আছে 20টা বক্স।
দেখেন
আচ্ছা ঠিক আছে, এল সিঙ্গেল তাই তো?
দেখেন এই কেবলটা আপনার তৈরি করছে, প্রথমে একটা এটা দিয়েছে, তারপরে একটা পলি দিয়েছে, তারপরে কি পরিমাণের ভিতরে দেখেন এ দিয়েছে।
সিঙ্গেল। আমি কি সিঙ্গেলের দাম 40, ডবলের দাম 50।
এই তারের গায়ে লেখা আছে 105 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আপনারা গরমে এবং ঠান্ডায় এই তারটা হার হামেশাই ব্যবহার করতে পারেন, আপনার লাইফ গ্যারান্টি তার এটা।
সিঙ্গেল বক্স। হ্যাঁ, সার্কিট ব্রেকারের তো যেটা সিঙ্গেল সেটা তো সিঙ্গেল আর হয়, আর যেটা ডবল সেটা দুই পিসের ডবল।
আর এটা মেড ইন জাপান এবং বাইরের তার। দেখেন এইটা আপনাদের খুলে দেখাচ্ছি কি পরিমাণের ভিতরে গেজ আছে, তাও সাদা তামার। এটা হলো সাদা তামার, দেখছেন কোডিং করা, হ্যাঁ জিঙ্ক কোডেড করা আর কি, এটা কোডিং করা।
সাদা তোমার কোটিং কোটিং।
বুঝতে পারলাম।
আপনাদের আরেকটা তার এবারে 3RM যেটা আছে ওটা আপনাদের দেখাচ্ছি।
চওড়া তো আপনার হচ্ছে 2 ইঞ্চি মতন।
দেখেন 3RM তারটা এই যে
হ্যাঁ, তাহলে আমি সিঙ্গেল যেটা আপনি সিঙ্গেল যে সার্কিট ব্রেকারটা না, সেই সিঙ্গেল সার্কিট ব্রেকারেরটাই আপনাকে বললাম।
দেখেন, আমি এভাবে ভিডিও করো। দেখেন এখান থেকে আপনার এই যে পলি দেওয়া আছে, এটা পলি প্রথমে দেওয়া আছে, তারপরে দেখেন
আর আপনার জন্য আমি দেখি সার্কিট ব্রেকার
এখানে আর্থিং দেওয়া আছে।
8-3, এই দেখেন কতগুলো এর ভিতরে বস্তার এই যে দড়ি দেওয়া আছে, দিয়ে তারপরে এটা তৈরি করা। ইভেন কি এই সাথে আপনার দুইটা তারের সাথে একটা 8-3 দেওয়া আছে। আপনি তো যদি চান 8-3 দিয়ে এটা করবেন।
আমি দাম দেখি
শুধুমাত্র তাই না, দেখেন 8-3-এর সাথে আবার পলি পেঁচানো আছে।
ও ই নিয়ে ক্যালকুলেটরটা নিয়ে
দেখেন এই যে পলি 8-3-এর সাথে আবার পলি পেঁচানো আছে, এই দেখেন। আর এর ভিতরে যে দুইটা তামা আছে, একটা আছে সাদা আর একটা আছে কালো।
ওখান থেকে ওই যে উপরে যে চেন লেখা না সার্কিট ব্রেকার, ওটা নিয়ে এসে
এটা আছে আপনারা মনে করতেছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, কিন্তু না, এটা অ্যালুমিনিয়াম না, অরিজিনাল তামা, এটা জিঙ্ক কোটেড করা।
উপরে তার ডান সাইডে ওটা নিয়ে
আপনারা দীর্ঘ প্রতীক্ষার পরে অনেকদিন ফোন দিয়েছেন যে ভাই আমাদের 2RM লাগবে, কিন্তু পাচ্ছেন না। আমরাও দীর্ঘ প্রতীক্ষার পরে মেড ইন জাপানের এই তারটা পেয়েছি।
খোলো।
আপনারা নেওয়ার জন্য ইনশাল্লাহ আমাদের সাথে নক করবেন ইনশাল্লাহ। এটা একটু দেখা গেছে কি?